Hello friends, welcome back to my channel vlog with Ankita. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে নন্দ উৎসব, আবার মনসা পুজোও আছে। আমি মনসা পুজো দিতে যাব, তো চলো মনসা পুজোটা দিয়ে আসি।
বাড়িতে। তোমরা ওকে আগেও দেখেছো আগের ভিডিওতে। হাই করে দে একটু, বল কেমন আছো সবাই?
হাই, কেমন আছো সবাই?
তোর কি ঠান্ডা লেগেছে? এখানে সব পুজোর জিনিস গোছানো হয়ে গেছে, আর ওখানে একটু সবজি আনা হয়েছে। আজকে নন্দ উৎসব, কিছু একটু বানিয়ে দেবো গোপালকে, তাই জন্যে। চলো পুজোটা দিয়ে আসি।
এখানে আমি আর মা যাচ্ছি এখন পুজোটা দিয়ে আসতে। আর এখানে দেখতে পাচ্ছ লক্ষ্মীনারায়ণ, ওটা লক্ষ্মীনারায়ণ ঠাকুর। আর এখানে কাকুরা কাজে এসছে, ওখানে জেঠু বিচুলি নিয়ে আসলো ভ্যানে করে। এটা দিয়েই খড় বাঁধা হয়। এই যে আমাদের মা মনসা, এখানেই আমরা প্রতিবার পুজো দিতে আসি। তো আমার তো খুবই ভালো লাগছে, ঠাকুরটা খুব সুন্দর হয়েছে। তো প্রতি বছর এখানেই আসি, রাস্তাটা একটু খারাপ তাও এখানেই আসি, অন্য জায়গাতে আর যাই না, যেহেতু এখানে এসে আসছি অনেক আগে থেকে। আর এখানে কাকুরা এখানে মাটি নিয়ে নিচ্ছে, এই মাটিগুলোকে এখন কাকড় বেছে সুন্দর করে আর কি ছেনা হবে আর কি, মাটি ছেনে তারপরে ঠাকুরের গায়ে লাগানো হয়। সেই জন্য কাকু এখানে মাটিগুলোকে এরকমভাবে নিয়ে নিচ্ছিল কোদাল দিয়ে কেটে কেটে, তারপরে সেটাকে কাকড় বেছে সুন্দর করে মা ছেনা হবে, তো সেই জন্যেই নিয়ে নিচ্ছিলো। এখানে জেঠুও হেল্প করছিল। ওইখানে আর একটা কাকু কাঠামো তৈরি করছিল আর কি।
এখানে সব ভাজা সবজিগুলো কেটে নিচ্ছিলাম, মানে মাই কাটছিল, আমি কাটবো এখন, বানাবো এখন, সরি।
একটু জল দিতে, একটু জল দিতে, আমাদের ঘটি থেকে ওই
বেগুন কেটে জল দিতে হয়।
হ্যাঁ জল দিতে,
এখানেই ভাজাগুলো কাটা হয়ে গেছে, বানানো হয়ে গেছে প্রায়। আর এখন আমি বানাবো, যেহেতু আজকে নন্দ উৎসব, ওখানে গপুকে আজকে একটু কিছু করে দিতে হয়। এখানে মা মনসার কাছে পুজো দিয়ে এসেছি দেখলেই। আর এখন এগুলো বানাবো, ফ্রেশ হয়ে নিলাম এসে। বটবটিটা বানাবো, এখানে একটু কুমড়োটা বানাবো, এগুলো এখন করে নেবো। আর আমি এসে একটুখানি গেছিলাম পাশে একটা আমার একটা মাসি আছে, মাসিও পুজো দিয়েছে, মাসি প্রসাদটা দিয়েছে আর কি, টুনি মাসি। এত লঙ্কা দেবো না মা, কটা লঙ্কা দেবো মা?
লঙ্কা দিয়ে দে চারটে,
চারটে দেবো? এত লঙ্কা বের করেছি, চারটেও লাগবে না, দুটো দিলেই হবে। টমেটো
লঙ্কা একটা আছে
ছোট আছে, দুটো দিয়ে দিই। তো এই হলুদ হলুদ দেখে দিলাম একটা, আর একটা লাল দিলাম একটা, কারণ হলুদটা বেশি দিন থাকবে না ওই জন্যে। চলো বানিয়ে নিই এগুলো। তো ওখানে মা ভাজাটা বসিয়ে দিয়েছে,
ওই জায়গাটা একটু মুছে নিয়ে দাদা না ঠিক আছে,
ডালটাও ভেজে রেখেছে মা। আর এখানে কিছু ভাজা হয়েছে, এখনো কিছু ভাজা বাকি হচ্ছে। এখানে
এর মধ্যে দিয়ে রাখে বোকা।
এখানে মা ডালটা ভেজে রেখেছে, হয়ে গেছে আমার।
হ্যাঁ লঙ্কার মধ্যে দিয়ে রেখেছিস কেন?
এখানে আমাদের খিচুড়ি একদম রেডি, রেডি তো এখন একটু ফুটবে।
হুম
গোপালের ভোগ হচ্ছে এটা।
একটু ভালোই বলবে।
আর একটু গলবে।
নুনটা দিতে না দেবো একটু নুন, নুন পড়ে গেলে তো খাওয়া যায় না,
না না দিও না।
কম থাক বল, তাই না? দিয়ে নে।
নন্দ উৎসব, সেই জন্যেই যেইটুকু পারলাম আর কি গোপালকে দেওয়ার চেষ্টা করলাম। অনেকে অনেকভাবে দেয়, কিন্তু আমরা যেইভাবে আর কি যে দিয়ে থাকি সেইভাবেই দিলাম গোপালকে। যেইটুকু আর কি আমরা পেরেছি সেইটুকুই দেওয়ার চেষ্টা করেছি। তো জানি না কতটা কি হলো, তো যাই হোক গোপালকে দিতে পেরেছি এটাই অনেক। ও আর এখানে মনসা ঠাকুরের পুজোটাও দিয়ে এসেছি। আর পাশে আর আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে না, কাছেই মনসা পুজো হচ্ছে, সেই জন্যে মাইকের আওয়াজটা আমাদের এখানে শোনা যাচ্ছে, গান বাজছিল, তোমরা শুনেও থাকবে। তো এখানে আমাদের পুজো দেওয়া প্রায় হয়েও গেছে। এখানে একদম সাজিয়ে গুছিয়ে ভগবানকে দেওয়া হয়ে গেছে, ভোগ নিবেদন করা হয়ে গেছে। অনেকের আবার ব্রাহ্মণ আসে, আমাদের বাড়িতে ব্রাহ্মণ আসে না, আমরাই যেভাবে পারি আর কি ভগবানকে দেওয়ার চেষ্টা করি। ব্রাহ্মণ আর আসে না আমাদের বাড়িতে, আমরা নিজেরা নিজেরাই দিয়ে থাকি গপুকে। আজকের এই নন্দোৎসবের দিনটা এরকমভাবেই আমরা প্রতি বছর পালন করে থাকি। তো প্রতি বছর সমান হয় না, যে বছর যেই রকম হয় সেই রকমই দেওয়ার চেষ্টা করি। জানি না কতটা কি হলো।
মা এখানে আমাকে প্রসাদ দিয়ে দিয়েছে, এই যে রাই প্রসাদ খাচ্ছে এখন। আর এখানে মা ওই আশেপাশে সবাইকে দেবে, তাই প্রসাদটা গুছিয়ে নিচ্ছে সবার। জল এনেছি, খাও।
ওদিকে ঘুরে বস, মুখটা ওদিকে ঘুরে।
আগেই বললাম আমাদের পাশে একটা মাসি আছে, মাসি প্রসাদ দিয়েছে। আজকে মাসি ভগবানকে ভাত, কচু শাক আর এরকম তরকারি করে দিয়েছে সব রকম সবজি দিয়ে, তাই দিয়েছিল, সেটাই আর কি খেয়ে নিয়েছিলাম আমরা। আর এখানে একটু ডালিয়া করেছিল মা রাত্রেবেলা, সেটা একটু শেয়ার করলাম। তো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও নতুন বন্ধু হলে অবশ্যই। টাটা বন্ধুরা।